হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে যে খুন করেছে সেটা বিজেপিরই প্ল্যান। BJP হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে খুন করিয়েছে। ওয়াকাফ আন্দোলনকারীদের উপরে গুলি চলেছে, আজিজকে পুলিশ গুলি করে হত্যা করেছে। এখনো পর্যন্ত 373টা এফআইআর হয়েছে, গোটা দেশে কোথাও হয়নি, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে। এই যে সমস্ত গরিব মানুষ খেতে পায় না, একটা মাত্র পুরুষ মানুষ ইনকাম করে সংসার চালায়, ওই বাচ্চাটার মুখে দুমুঠো ভাত কে তুলে দিবে? রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে আমি মুসলমানদের মসিহা। অনেকেই বলে থাকেন মুসলিম তোষণ হয়। আসলে উনি মসিহা না মুসলিম তোষণ করছে না মুসলিম শোষণ করছে, তার প্রুফ যদি কেউ দেখতে চায়, আমি চ্যালেঞ্জ করছি, ও আসুক, এসে রঘুনাথগঞ্জ, সুতি, শামশেরগঞ্জে একবার ঘুরে যাক, কিরকম আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে আছে সেখানে। গোটা দেশের কোনো জায়গায় একটা জায়গাতেও গুলি চলেনি, আমার রাজ্যে মুর্শিদাবাদে ওয়াকাফ আন্দোলনকারীদের উপরে গুলি চলেছে, আজিজকে পুলিশ গুলি করে হত্যা করেছে। এখনো পর্যন্ত 373টা এফআইআর হয়েছে, গোটা দেশে কোথাও হয়নি, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে। এইটা মুসলিম তোষণের একটা নিদর্শন যে মুর্শিদাবাদে ওয়াকাফ আন্দোলনকারীদের উপরে এইরকম ভাবে মানে গুলি চালানো, ওয়াকাফ আন্দোলনকারীকে ধরে নন বেলেবল সেকশনে দিনের পর দিন জেলে ঢুকিয়ে রেখেছে 4 মাসের উপর ধরে। এই প্রসঙ্গটা বলি, এই প্রসঙ্গটা মলয় ঘটক যেহেতু একটা আইনমন্ত্রী, আমি এই প্রসঙ্গটা মলয় ঘটককে তুলেছিলাম যে কেন 754 জন এখনো জেলবন্দি, আপনি কি মনে করেন এই 700 জন সবাই অপরাধী? উনি পরিষ্কার বলেছেন যে 80% হচ্ছে নিরপরাধ। আমি প্রশ্ন করেছি যে 80% নিরপরাধ মানুষ, এদেরকে কেন জেলের মধ্যে রাখা হয়েছে? বলে একটা মব যখন গেছে, পুলিশ সেটা যদি না করতো তাহলে ওই জায়গা কন্ট্রোল করতে পারতো না। তাহলে পুলিশের ফেলিয়ারিটিকে আপনি ইয়ে করার জন্য, কভার করার জন্য নিরীহ সাধারণ মানুষকে কেন জেলে ঢুকিয়ে রাখবেন? একটা নয়, দুটো নয়, 754 জন সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কার আর রঘুনাথগঞ্জের 100-150-র উপরে। এর দায় কে নেবে? এই যে সমস্ত গরিব মানুষ খেতে পায় না, একটা মাত্র পুরুষ মানুষ ইনকাম করে সংসার চালায়, ওই বাচ্চাটার মুখে দুমুঠো ভাত কে তুলে দিবে? ওই মহিলাটার একটা শাড়ি কে কিনে দেবে? এর দায়িত্ব কি রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক নিয়েছেন? রাজ্য সরকার নিয়েছেন? যে সমস্ত লোকরা এখনো জেলে আছে, নিরপরাধ মানুষ, তাদের কম্পেনসেশন কে দেবে? তার দায়িত্ব কার? রাজ্য সরকার বেখেয়াল। পরিকল্পিত দাঙ্গা মুর্শিদাবাদে বিজেপির পক্ষ থেকে পরিকল্পনা করে দাঙ্গা করা হয়েছে। হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে যে খুন করেছে সেটা বিজেপিরই প্ল্যান। BJP হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে খুন করিয়েছে। কেন? যে মুর্শিদাবাদ হচ্ছে শান্তিপ্রিয় একটা জায়গা, মুসলিম অধ্যুষিত একটা জায়গা। মুর্শিদাবাদে যদি দাঙ্গা লাগানো যায়, সেই দাঙ্গার যে ফসল, সেটা গোটা রাজ্য জুড়ে ফসলকে তোলা সম্ভব হবে। গোটা রাজ্য জুড়ে এই বিভেদের রাজনীতির ফসল তোলার জন্য পরিকল্পনা করে মুর্শিদাবাদের দাঙ্গা ঘটিয়েছে BJP.
আগে আমরা জানি চাল চুরি, কয়লা চুরি, পাথর চুরি, বালি চুরি, সব চুরি আপনারা শুনেছেন। এখন জাতি চুরি হচ্ছে। রহমান সে কাস্ট সার্টিফিকেট নিয়ে চাকরি করছে, খাতুন কাস্ট সার্টিফিকেট নিয়ে চাকরি করছে, ব্যানার্জি কাস্ট সার্টিফিকেট চাকরি করছে, চ্যাটার্জি কাস্ট সার্টিফিকেট নিয়ে চাকরি করছে। ওরা নিচু জাতি, ব্যানার্জিরা নিচু জাতি। হ্যাঁ,
চাকরি সংক্রান্ত যেটাকে চাকরি সংক্রান্ত যেটা প্রায় টাকা ফেরত দেওয়া নিয়ে কোনো কি আন্দোলন টাইপের করবেন?
চাকরি করছে, তার হাইকোর্টে মামলা আছে কালকে একজন, আমি সেটাই বলছি, হাইকোর্টে মামলা চলছে। কালকে একটা বোন এসে বলে গেছে যে আমি এসটি, আমার সার্টিফিকেট নিয়ে অন্য একজনের চাকরি করছে, সেই বোনটা হাইকোর্টে মামলা করেছে। আপনি কি বলবেন তাহলে? টোটাল এসটির লোক কত আছে গোটা বাংলায়, আর এসটি সার্টিফিকেট দেওয়া আছে কত? এই ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন দেওয়া হয়েছে? সম্পূর্ণরূপে দলকে বাড়ানোর জন্য, দলের নেতা কর্মীদেরকে সুবিধা পাওয়ার জন্য। এসএসসি পরীক্ষা যে এসএসসিতে যে ধরা পড়লো 1804 জন, তাদের মধ্যে আপনি ভালো করে গিয়ে তদন্ত করুন, তৃণমূলের নেতার আত্মীয় আছে হয়তো বা 1500। ঠিক আছে? তাহলে রাজ্যে এই সরকার চলছে, রাজ্যে আইনের শাসন নেই। রাজ্যের মানুষকে বলবো এই সরকারকে বদলান, আইনের শাসন ফিরিয়ে আনুন।